নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি জমি নিয়ে এসেছি, সেটা আবার কম দামে অথবা আপনারা ইএমআই সুবিধাতে বন্ধুরা এই জমিটি কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো বন্ধুরা সব কটা বাগান বাড়ি, একদম জমির পাশেই বন্ধুরা অবস্থিত বড় বড় বাগান বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন একটি বাগান বাড়ি যেটা পাঁচিল দিয়ে বন্ধুরা বড় ধরনের ঘিরে রেখে দিয়েছে, প্রজেক্ট বললেও চলে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই একটি বাগান বাড়ি আর এই একটি বাগান বাড়ি, আর আশেপাশে বন্ধুরা প্রচুর বন্ধুরা ঘরবাড়ি আছে, আপনারা আসলেই দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর বাগান বাড়ি রয়েছে। তো এখানেই আপনারা দু কাটা তিন কাটা ছোটো ছোটো প্লটে জমি কিনতে পারেন, একদম ইএমআই সুবিধা। পঁচিশ হাজার টাকা দিন আর আপনারা যত পারেন জমি কিনে রাখতে পারেন। পার কাটাতে বন্ধুরা পঁচিশ হাজার টাকা দিয়ে আপনারা জমি কিনতে পারেন। তো এরকমই সুবিধা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দেবো। তো এই যে আশেপাশে একটু দেখে নিন ভিউটা, খুব সুন্দর ভিউ, মনোরম পরিবেশের মধ্যে বন্ধুরা এই জমিটি কিনে রাখতে পারেন। আর বিশেষ কথা, একদম ষোলো ফুট চওড়া মাটির রাস্তা, বর্তমানে এটি স্যাংশন হয়ে আছে কংক্রিট রাস্তার। বন্ধুরা যেসব বন্ধুরা আসছেন যে ভাবছেন যে কংক্রিট রাস্তা হবে কবে, তো আপনারা আসলেই দেখতে পাবেন কাজ চলছে, কংক্রিট রাস্তার কাজ চলছে। ষোলো ফুট রাস্তার গায়ে আপনারা পঁচিশ হাজার টাকা দিয়ে জমি কিনতে পারবেন, উইথ আপনারা ইলেকট্রিক পোস্ট, জলের লাইন, সব কিছু সুবিধা এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই দেখতে পাচ্ছেন প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট। তো তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত এই যে জায়গাটি আছে, এই জায়গাটির মৌজা রয়েছে বন্ধুরা ট্যাংরাবেড়িয়া মৌজা। আর এই গ্রামটির নাম কালাবুরু। ঠিক শুনেছেন বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এই যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ষোলো ফুট কংক্রিট হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে কাজ হয় এ হচ্ছে। আর এখান থেকে চলে গেছে গৌড়দহ স্টেশন, মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। আর সামনেই আপনারা পেয়ে যাবেন দু মিনিট হাঁটা পথের মধ্যে পিচ রোড, ওখান থেকে একটা অটো ধরে আপনারা চলে যেতে পারবেন গৌড়দহ স্টেশন। আর এ অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে উত্তরবাগ বাস স্ট্যান্ড। হাঁটা পথে আপনারা চলে যেতে পারবেন পনেরো মিনিট পনেরো মিনিট ডিস্টেন্স এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন কংক্রিট হওয়ার জন্য কাজ চলছে। আপনারা আসুন এখান থেকে ছোট ছোট প্লটে দু কাটা তিন কাটা ছোটো ছোটো প্লটে কিনুন, পঁচিশ হাজার টাকা করে দিন, দিয়ে আপনারা রেজিস্ট্রি করুন আপনাদের নামে। আর এখানে আশেপাশে প্রচুর বন্ধুরা ঘরবাড়ি হয়ে আছে, দেখুন এই যে ঘরবাড়ি প্রচুর হয়ে আছে। এখানেই আপনারা কিনে বসবাস করুন। ইলেকট্রিক চলে এসছে, জলের লাইনও চলে এসছে, কোনো রকম সমস্যা নেই। আপনারা আসুন, কোনো রকম পার্টি পলিটিক্স ছাড়াই এই জমিগুলি কিনতে পারবেন। ট্যাংরা বেরিয়াতে যা যেসব বন্ধুরা এসেছিলেন তারা জানেন, পঁচিশ হাজার টাকা দিয়ে এই জমিটি কিনুন, খুব সুন্দর।
আর কাগজপত্র একদম মালিকের নামে, কোনো রকম পাওয়ার নেওয়া বা কোনো রকম দালাল মারফত জমি কেনার দরকার নেই বন্ধুরা। আপনারা একদম মালিক থেকে এই জমিটি কিনতে পারবেন। অনেক ইউটিউবার আছে যেরকম পাওয়ার নেওয়া দিয়ে আপনাদেরকে জমি দিচ্ছে, তো এসব জমি একদম কেনার দরকার নেই। এই জমিটি একদম মালিক থেকে এই জমিটি কিনতে পারবেন। তো আমি একটু সীমানাটা দেখিয়ে দিই। তো এখান থেকে স্ট্রেট করে এই যে দেখতে পাচ্ছেন সীমানা, ভালোভাবে দেখে নেবেন। ওই যে একদম বাড়ির কোল পর্যন্ত, আর ওখান থেকে স্ট্রেট করে চলে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন যতটুকু ধান হয়ে আছে দেখতে পাচ্ছেন, লাল ধানটা আছে ওই অবধি। এই জমিটির আনুমানিক ফ্রন্টেজ রয়েছে আশি ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। আর জমির পরিমাণ রয়েছে আপনারা তিন বিঘা, তিন বিঘা জমি আছে, আশি ফুট ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন। আর মাঝখান থেকে একটা রাস্তা যাবে, সেটা হলো বারো ফুটের রাস্তা। ওর দুপারেই আপনারা পেয়ে যাবেন জমি। এপারেও কিনতে পারেন, এপারেও কিনতে পারেন, দুপারেই আপনারা জমি কিনতে পারবেন। এখান থেকে প্লটিং করে দেওয়া হবে, দু কাঠা তিন কাঠা ছোটো ছোটো প্লটে কিনতে পারবেন। যেসব বন্ধুরা প্রথম আপনারা আসবেন তারা এই যে রাস্তাটি ষোলো ফুট রাস্তার গায়ে আপনারা এই জমিটি কিনতে পারবেন। একদম ষোলো ফুট রাস্তার ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা প্রথম যারা যে কিনবে তাকে পাঁচ কাঠা কিনতে হবে, তাহলে আপনারা ফ্রন্টটি পাবেন, ওই যে ষোলো ফুট রাস্তার ফ্রন্টটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে দামও আমি আপনাদেরকে বলে দেবো, খুবই কম দাম। আর এই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট একদম জমির দোরগোড়াতে রয়েছে। দেখুন একটা পোল বসালেই আপনার জমির উপরে ইলেকট্রিক চলে আসবে। এখানে জমির কাঠা পিছু দাম আছে পঞ্চাশ হাজার টাকা পার কাঠা, আর অর্থাৎ আপনারা পঁচিশ হাজার টাকা করে দিলে এক কাঠা করে জমি আপনাদের নামে রেজিস্ট্রি রেকর্ড সব কিছু করে দেবে বন্ধুরা। পুরো মালিক থেকে আপনারা কিনুন, কোনো রকম পাওয়ার নেওয়া অথবা কোনো রকম দালাল মারফতের কোনো সমস্যা নেই। আপনারা টোটালি মালিক থেকে এই জায়গাটি কিনতে পারবেন। তো যেসব বন্ধুরা ভাবছেন আমরা এক বিঘাও কিনে রাখবো বা দশ কাঠা কিনে রাখবো, আপনারা আসুন, সরাসরি মালিকের সাথে বসিয়ে দেবো, আর সরাসরি মালিকের থেকে আপনারা এই জমিটি কিনতে পারবেন। দেখুন এই যে দেখতে পাচ্ছেন কাজ চলছে, এটি কংক্রিট রোড হবে, ষোলো ফুট কংক্রিট রোড। এখান থেকে সোজা চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, পনেরো মিনিট ডিস্টেন্স হাঁটা পথ। আর অপর দিকে দু কিলোমিটার ডিস্টেন্স গৌড়দহ স্টেশন। যেসব বন্ধুরা শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, গৌড়দহ স্টেশন নামবেন, ওখান থেকে একটা অটো বা আপনারা থাকবেন, আমরাই নিয়ে আপনাদেরকে জমির উপরে দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনাদের তিন চার মিনিট গেলে বাজার পেয়ে যাবেন, স্কুল পেয়ে যাবেন, উচ্চ মাধ্যমিক, ব্যাংক, এটিএম, হাসপাতাল, বারুইপুর, সব কিছু সুবিধা এখানে পেয়ে যাবেন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।